আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যারা গার্মেন্টসের বিষয়ে বিদেশ যেতে ইচ্ছুক তাদের জন্য বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সরকারের সরকারি এজেন্সি বোয়েসেল। এইখানে টোটাল আটটি পদে সম্পূর্ণ পুরুষ এবং মহিলা কর্মী নিয়োগ করা হবে। তবে এই পদগুলোতে ষাটটি পদেই পুরুষ কর্মী নিয়োগ করা হবে, শুধুমাত্র একটি পদে মহিলা কর্মী নিয়োগ করা হবে। বিশেষ করে পুরুষ এত বড় নিয়োগ বিজ্ঞপ্তি এর আগে কখনো প্রকাশিত হয় নাই। আপনারা যারা গার্মেন্টসের বিষয়ে বিদেশ যেতে ইচ্ছুক এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নেওয়া যাক। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব। সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস কোম্পানি ক্লাসিক্যাল প্যাশন এ পুরুষ এবং মহিলা কর্মী নিয়োগ। এখানে টোটাল আটটি পদ রয়েছে। কতজন লোক নিয়োগ দেওয়া হবে এবং কত বছরের অভিজ্ঞতা লাগবে আপনার আবেদন করার জন্য, এবং আবেদন করতে হলে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন এবং কোথায় কিভাবে টাকা জমা দিবেন এবং কোথায় দিবেন, কিভাবে আপনারা আবেদন করবেন, এই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং এক, পদের নাম প্রোডাকশন সুপারভাইজার, পুরুষ এবং মহিলা নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন দেওয়া হবে তিনশো পঞ্চাশ জর্ডানি দিনার। এই কাজটিতে আবেদন করতে হলে আপনাকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে এক থেকে আট পর্যন্ত প্রত্যেকটি পদের জন্য আপনি গার্মেন্টসে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দুই, কোয়ালিটি সুপারভাইজার, পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। এখানে বিশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। বেতন তিনশো পঞ্চাশ জর্ডানি দিনার। তিন, প্রোডাকশন এক্সিকিউটিভ সুপারভাইজার, এই পদটিতে দশজন লোক নিয়োগ দেওয়া হবে। এই পদটিতেও পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। ছয়শো পঞ্চাশ জর্ডানি দিনার, অনেক টাকা বেতন দেওয়া হবে। এবং এই পদটিতে আবেদন করতে হলে আপনাকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। ক্রমিক নং চার, কোয়ালিটি এক্সিকিউটিভ, পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা দশজন, বেতন ছয়শো দিনার দেওয়া হবে। ক্রমিক নং পাঁচ, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এক্সিকিউটিভ, এখানেও পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে দশজন, বেতন দেওয়া হবে আটশো জর্ডানি দিনার। ক্রমিক নং ছয়, মেকানিক্যাল এক্সিকিউটিভ, পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। এই পদটিতেও পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন দেওয়া হবে ছয়শো জর্ডানি দিনার। ক্রমিক নং সাত, ইলেকট্রিক্যাল এক্সিকিউটিভ, পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে দশজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন দেওয়া হবে ছয়শো পঞ্চাশ জর্ডানি দিনার। আট নম্বর যে পদটি রয়েছে ট্রেড ইউনিয়ন রিপ্রেজেন্টেটিভ, এখানে মহিলা কর্মী নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা তিনজন, বেতন দেওয়া হবে আটশো থেকে এক হাজার জর্ডানি দিনার। এইখানে এক থেকে পাঁচ পর্যন্ত প্রতিটি পদে আপনাকে আবেদন করতে হলে পাঁচ বছরের গার্মেন্টসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আর আবেদন করার জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনকারীকে অবশ্যই একশো টাকা ফি চার্জ পরিশোধ করতে হবে। এছাড়াও আপনারা যদি চুলদাড়ি কাটার জন্য টিমার নিতে চান তাহলে বিডি মার্স আপনাদেরকে দিচ্ছে ভিনটেজ টি নাইন টিমার। এটি অরিজিনাল একটি পণ্য। আপনারা এই পেজ থেকে টিমারগুলো অর্ডার করতে পারেন মাত্র চারশো টাকা দামে। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই টিমারটি পৌঁছে দেওয়া হবে কুরিয়ার সার্ভিসের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। চাকরির শর্তাবলী: এক, চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য। দুই, দৈনিক দশ ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, অর্থাৎ বাংলাদেশের মতো প্রতি শুক্রবার অফ থাকবে। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা পরিবহন ব্যবস্থা করা হবে। চার, চাকরিতে যোগদানের বিমান ভাড়া তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। পাঁচ, যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে ফৌজদারি মামলা রয়েছে তারা এই নিয়োগে অনুপযুক্ত। আপনাদের যাওয়ার সময় যদি একাধিক পাসপোর্ট থাকে তাহলে সঙ্গে করে যাবেন ইন্টারভিউ দেওয়ার সময়। এছাড়াও কত টাকা খরচ হবে আপনার জর্ডানে যাওয়ার জন্যে, কোথায় টাকা দিতে হবে, চলুন দেখে নেওয়া যাক। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহিরাগমন ট্যাক্স, সার্ভিস চার্জ পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বিমা, স্মার্ট কার্ড ফি এবং ওয়েজ ও অনার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি এবং ফিঙ্গারপ্রিন্ট ফি নির্বাচিত কর্মীকে বহন করতে হবে। জর্ডানে গমন করার পর প্রার্থীর মেডিকেল ফি এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক ফেরত প্রদান করবে। অর্থাৎ বাংলাদেশ থেকে যে যাবেন সকল ধরনের খরচা কোম্পানি বহন করবে, শুধুমাত্র আপনার মেডিকেল করাবেন যে মেডিকেলের টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট ওইখানে কিছু টাকা আপনাকে দিতে হবে। এটাও আপনি কোম্পানি, এই টাকাটাও আপনি জর্ডানে যাওয়ার পরে ক্লাসিক্যাল ফ্যাশন কোম্পানিতে কাজ করার সময় আপনাকে ফেরত প্রদান করবে। অর্থাৎ ফ্রিতে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে জর্ডানে গার্মেন্টস কর্মী হিসেবে যেতে পারবেন। সাক্ষাৎকারের সময় যা অবশ্যই আপনারা সঙ্গে নিয়ে আসবেন, অর্থাৎ ইন্টারভিউ দেওয়ার সময় যে সকল কাগজপত্র আপনারা সঙ্গে নিয়ে আসবেন: এক, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা। দুই, মূল পাসপোর্ট এবং মূল রঙিন ও চার সেট সাদা কালো। তিন, ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সঙ্গে করে নিয়ে আসবেন। চার, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদ যদি থাকে, না থাকলে না আনলেও প্রয়োজন নেই। পাঁচ, বায়োডাটা বা জীবন বৃত্তান্ত। আগ্রহী প্রার্থীদের নিম্নলিখিত মাধ্যমে আবেদন করতে হবে। ইন্টারভিউ এর তারিখ ও সময় পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা যে আবেদন করবেন, আবেদন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটাতে আবেদন করার পরে আপনাদের ওইখানে একটা ফোন নাম্বার দিতে হয়। আপনার ওই ফোন নাম্বারে মেসেজ করে বলে দিবে আপনার কত তারিখে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। এছাড়াও এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে আপনাদের কোনো ধরনের যদি বুঝতে সমস্যা হয়ে থাকে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও তাদের ফোন নাম্বার দিয়ে দিছে, আপনারা চাইলে ওই ফোন নাম্বারে ফোন করেও জানা নিতে পারেন। আবেদনের শেষ তারিখ চার অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত, এর ভিতরেই আপনারা আবেদন করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।